জি হ্যাঁ, শুনে রেখে দিন, ভারত স্বাধীনতার সময় আমার দাদা পীরের অবদান রয়েছে। কেমন অবদান রয়েছে? আমার দাদা পীর তিনি হলেন স্বাধীনতা সংগ্রামী। এই ভারতবর্ষ স্বাধীন করার পেছনে সেই মুজাদ্দিদের জামানের অবদানটা অনস্বীকার্য। জি হ্যাঁ, শুনে রেখে দিন, আবু বাকার কেবল তাবিজ দেওয়া হুজুর ছিলেন না, কেবলমাত্র ঝাড় ফুঁক দেওয়া হুজুর ছিলেন না, জেন ছাড়ানো হুজুর ছিলেন না, কেবলমাত্র ওয়াজ নসিহত করা হুজুর ছিলেন না। বাংলা পীর আবু বকর কেবলমাত্র পীর মুরিদি করা হুজুর ছিলেন না, সবক দেওয়া হুজুর ছিলেন না, কেবল বায়াত করানোর হুজুর ছিলেন না। বাংলা পীর আবু বকরকে আল্লাহ পাক মুজাদ্দিদ করেছেন। মুজাদ্দিদের কাজটা কি? ইউজাদ্দিদু লাহা দীনাহা, মুজাদ্দিদের কাজ হলো সংস্কার করা। ও নওজোয়ানেরা, আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাক প্রত্যেকটা শতাব্দীতে, অর্থাৎ প্রত্যেকটা 100 বছর অন্তর অন্তর একটা করে মুজাদ্দিদের জামানকে পাঠিয়ে থাকেন। আপনারা আমার পীর আবু বকর হলেন আমার নবী পাকের সেই হাদিস শরীফে বর্ণিত এই জামানার শেষ এবং শ্রেষ্ঠ মুজাদ্দিদ। জি হ্যাঁ, সেই মুজাদ্দিদকে আপনাকে মানতেই হবে। কথা ঠিক না ভুল? আচ্ছা, একটা আলেমকে মানতে হবে না হবে না? জোরে বলেন, হাক্কানি আলেম। এমনি আলেম বলতে ওই আমার মতো আলেম নয়, হাক্কানি আলেমকে মানতে হবে না হবে না? যদি কেউ একটা আলেমকে অস্বীকার করে, এহেনত করে, তার ইমান থাকবে না যাবে? জোরে বলেন। আচ্ছা, দাদা হুজুর আলেম ছিলেন? হ্যাঁ, কেমন আলেম? হাক্কানি তো বটে, এই আমাদের মতো চুনোপুটি তো নাকি? 40টা হাদিসের সনদ পাওয়া ছেলে খেলা নয় রে বাবু। বাংলায় হাজার হাজার ঘুরে বেড়াচ্ছে, একটা হাদিস দেখে দেখে সনদ সহ পাঠ করবে, সাদা পায়জামা হলদে হয়ে যাবে। অনেক ঘুরে বেড়াচ্ছে, পারবে না বলছি নি, পারবে, কিছু আছে। ঠিক বলছে না ভুল? পুরো ফুরফুরা শরীফে বুখারী শরীফ পড়তে পারেন বা পড়াতে পারেন এমন মানুষের সংখ্যা খুব জোর হলে 400। কত? তাও বেশি বলে ফেলছি আমার মনে হয়। শুধু ফুরফুরা শরীফে বুখারী শরীফ পড়ানোর ক্ষমতা রাখে বা পড়তে পারে এই রকম মানুষের সংখ্যা 400 মতো হবে সব মিলিয়ে। ফুরফুরা শরীফে যদি এই হাল হয়, তাহলে বাংলার অন্যান্য জমিনের দিকে খেয়াল করেন। আপনার রায়দিঘিতে কতগুলো মানুষ আছেন যারা বুখারী শরীফ পড়তে পারেন? কথা বলে না কেন? আমি বাংলার কথা বলছি রে বাবু।
আমার কথা বোঝাতে পারছি? আরে বাবা, দেখে দেখে রিডিং পড়বে। এই রকম মানুষের সংখ্যাটাও আপনার রায়দিঘিতে কত হবে? পুরো রায়দিঘিতে 102 তো হবে নাকি? হ্যাঁ, হবে না? 15 থেকে 20, 15 থেকে 20। খারাপ ভাববেননি, বুখারী শরীফ কোরআন শরীফের পরে যে গ্রন্থের স্থান দেওয়া হয়েছে, ঠিক না বলুন? সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ কি কোরআন? তারপরে দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ কোরআন, এই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো এই বুখারী শরীফ। সেই বুখারী শরীফ পড়ার মতো মানুষ আপনার রায়দিঘিতে 15, আমি সর্বোচ্চ 50 ধরি, বেশি ধরে ফেলছি নাকি? চলেন ধরি না 50। দেখে দেখে পড়বে, দেখে না দেখে নয়, কি করবে? জোরে বলে, দেখে পড়বে। এইরকম মানুষের সংখ্যা 50। তাহলে হাল বুঝতে পারছেন? হাল বুঝাতে পারছি আপনাকে? দাদা হুজুর কিবলা, এই বুখারী একটা গ্রন্থ, মুসলিম একটা গ্রন্থ, আবু দাউদ একটা গ্রন্থ, এইরকম 40টা হাদিস গ্রন্থের যত হাদিস সমস্ত হাদিস সনদ সহ হিফজ করেছিলেন। আস্তে করে হয় না সুবহান, আর আস্তে করে। এবার কি ধরনের আলেম ছিলেন আপনি বুঝতে না পারলেও ওই দুপাতা পড়া মোল্লা মৌলবীগুলো বুঝতে পারছে কি ধরনের আলেম ছিলেন। চলেন, তাকে আলেম হিসাবেও মানতে হবে না হবে না? মানতে হবে তো। চলেন, তিনি কি শুধু আলেম ছিলেন? আল্লাহর ওলি ছিলেন নাকি? জোরে বলেন, ছিলেন? মানতে হবে। আচ্ছা, তিনি কি শুধু আলেম আর আল্লাহর ওলি ছিলেন, আর কিছু ছিলেন না? একজন কি ছিলেন? মুজতাহিদ। মুজতাহিদ, যারা ইজতিহাদি ক্ষমতা ছিল, মানতে হবে না হবে নি? মুজতাহিদ মানাটা কি? ওয়াজিব। একবার জোরে হয় না, আস্তে করে। তিনি একজন আলেম ছিলেন, একজন ওয়ালি ছিলেন, একজন মুজতাহিদ ছিলেন, ফকিহ ছিলেন, একজন মুজাদ্দিদে জামান ছিলেন। আস্তে করে। যে মুজাদ্দিদে জামান শতাব্দীতে একটা আসে, তো মানতে হবে না হবে নি? হ্যাঁ, মানতে তোমায় হবে। তুমি যদি আবু বাকারকে চেনো, জানো, তাহলে মানতে হবে, অনুসরণ করতেই হবে। অস্বীকার করলে তোমার ইমানের সমস্যা। কথা ঠিক না ভুল গো? তোমার ইমানের সমস্যা। অতএব সতর্কতা অবলম্বন করুন, নিজের ইমানকে মজবুত করুন। আমি যদি আরো বলি বেড়ে যাবে অনেক, সংক্ষেপ করি। নিজের ইমানকে মজবুত করুন। কোন দিক থেকে তারা আমাদের ঠেলে ফেলে দেননি, ছেড়ে দেননি, সব দিক থেকে তাদের অবদান আমাদেরকে ঘিরে রেখেছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। জি, ভারত স্বাধীনতার ক্ষেত্রেও অবদান আছে। দাদা পীর মুরিদদেরকে নিয়ে আলোচনা করলেন কি করা যায়। আরে মোহাম্মদ আলী জিন্না আমার দাদা পীরকে বলছেন, ফুরফুরা শরীফের পীর আবু বাকার সিদ্দিকী আপনি চলুন আমাদের সাথে, পাকিস্তানের জমিনে আপনাকে সুন্দর করে সসম্মানে রাখবো। মনে আছে না নেই গো আপনার? কিতাব খুলবেন পেয়ে যাবেন। আপনাকে সেখানে আমরা আরামে রাখবো, আপনার অসম্মান হতে দেব না, কোনো রকমের বিয়াদবি করব না। বাংলার পীর আবু বাকার জবাব দিয়েছিলেন, এই যে আল্লাহ আমাকে পাকিস্তানের জমিনে ইজ্জতের সঙ্গে রাখতে পারেন, সে আল্লাহ আমাকে হিন্দুস্তানের জমিনেও সহি সালামতে ইজ্জতের সঙ্গে রাখতে পারেন। একবার জোরে হয় না, আর একটু আস্তে করে। আজ কিছু মানুষ চক্রান্তকারী চক্রান্ত করে আজ দেশভক্তির স্লোগান তুলেছে। কথা ঠিক না ভুল গো? আজকে দেখাতে চাইছে তারা দেশভক্তি কি জিনিস। আমাদেরকে দেখাতে আসিস না, দেশকে কিভাবে ভালোবাসতে হয় তোদের মতো মদখোর মাতালের কাছ থেকে শিখতে যাব না। দেশকে কিভাবে ভালোবাসতে হয় তোদের মতো এই রকম লাইসেন্স পাওয়া, সার্টিফিকেট পাওয়া মাতালদের কাছ থেকে আমরা শিখতে যাব না। দেশকে কিভাবে ভালোবাসতে হয় আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমাদের পীর ও মুর্শিদ হুজুর কেবলা গণেরা। একবার জোরে হয় না। এ দেশকে কি করে রক্ষা করতে হয় সেটা শিখিয়ে দিয়েছেন আমাদের ওই বংশীয় পূর্বপুরুষেরা, নিজের জানটাকে এ দেশের স্বাধীনতা অর্জনে বিলীন করে দিয়েছেন। জোরে হয় না। মাটিটা তুলে নাকে ধরে টানলে না একটা গ্যাস পাবে, ওটা কিসের গ্যাস জানো? ওটা ওই সমস্ত ইমানদারগুলো, আমার পূর্বপুরুষগুলো, যারা এদেশকে স্বাধীন করার জন্য নিজের জানটাকে বিলিয়ে দিয়েছেন। একবার জোরে হয় না সুবহান। আজকে আমাদেরকে শিখাতে আসে দেশকে ভালোবাসা। তোর দেশকে ভালোবাসাটা ইমান নয়, কিন্তু আমার দেশকে আমি যদি ভালো না বাসি আমি ইমানদারি হতে পারবো না। ঠিক না ভুল গো? একটা প্রবাদ আছে না, হুব্বুল ওয়াতানে জুজউল ঈমান, প্রবাদ আছে না নেই গো? হ্যাঁ, হুব্বুল ওয়াতান জুজউল ঈমান, দেশকে ভালোবাসাটা হলো ঈমান। আমি আমার দেশকে ভালো যদি না বাসি আমি কি করে ঈমানদার হব, কি করে মুমিন হব? মুসলমান নিজের ওয়াতান, নিজের দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর এর প্রমাণ যখনই দেবার সময় আসে এরা দিয়েও দেখিয়ে দেয়। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। জি হ্যাঁ, নিজের ঈমানকে মজবুত করুন। দেখো আপনাদের খুব রাগ হচ্ছে নাকি? রাগ হয়নি তো?